Good morning everyone, বাঙালির অন্দরমহলের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। একদম রোদোজ্জ্বল একটা সকাল, মানে সকালেই মনে হচ্ছে প্রখর রৌদ্র, প্রখর। ওয়েদার আপডেটে বৃষ্টি আসবে, ঝড়ও আসবে বলছে। তাড়াতাড়ি করে আজকে চলে যাবো আমাদের রান্নাঘরে। আজকে আর বাজার যাব না, যা যা ফ্রিজে আছে মাছ তাই দিয়ে একটা মেনু আপনাদের সামনে তৈরি করে দেবো। আর দারুণ একটা সুন্দর একটা আনকমন একটা মেনু। চলুন দেখে নেওয়া যাক তাহলে। আকাশে হালকা হালকা মেঘ আছে, কিন্তু প্রচন্ড রৌদ্রোত্তাপ। একদম মর্নিং ব্রেকফাস্ট থেকে আপনাদের দেখালাম যে এখন ব্রেকফাস্টে আজকে কালো জিরে দিয়ে
শুকনো লঙ্কা, রসুন,
কাঁচা লঙ্কা, রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা। এটা হচ্ছে ব্রেকফাস্টে। তার সঙ্গে তৈরি হচ্ছে কি চলুন দেখি। আবার সেই দোকানের মতন একটা পরোটা তৈরি করা হবে, সঙ্গে রুটি। যারা পরোটা খাবে না তাদের জন্য রুটি করা হচ্ছে, আর সেই দোকানের মতন পরোটা কালো জিরে দিয়ে, লবণ দিয়ে, মিষ্টি দিয়ে মেখে নেওয়া হয়েছে।
হিং।
হিং, ও আজকে হিঙের পরোটা।
হিং প্রত্যেক দিনই আমাদের দেওয়া হয়।
আচ্ছা, তো হিঙের পরোটা হবে। আগের দিন যারা পরোটার ভিডিওটা দেখেননি দেখে আসুন, দোকানের মতন ফাটা পরোটা, দারুণ দারুণ। মানে অনেকে লাচ্ছাও বলতে পারেন, অনেকে ওই ফাটা পরোটা, আর অসাধারণ টেস্ট হয়েছে, দারুণ হয়েছে। ভিডিওটা চলছে আমাদের ইউটিউবে ট্রেন্ডিং এ, দেখে নিন। হচ্ছে এই আলু ভাজাটা বাড়িতে এত ভালো হয়, সবসময় তো তরকারি দেখাই, কিন্তু এরকম রসুন দিয়ে কালো জিরে দিয়ে আলু ভাজাটা দারুণ টেস্ট। এদিকে মায়ের পুজো হয়ে আসলো, চলুন একবার দেখে নিন। সকালের পুজো চলছে এদিকে, সকাল সকাল পুজো কমপ্লিট। একটু এখানে বসে পড়া হয়ে গেছে মর্নিং এ, মর্নিং ওর পড়া হয়ে গেছে। টিফিন হচ্ছে ব্রেকফাস্ট, খেয়ে নিয়ে আবার পড়বে। হ্যাঁ ড্রয়িং এ, এই তো আজকে ড্রয়িং করবে তো, চল। হচ্ছে আরেকদিকে আমাদের এখানে কম্পিউটারে আপলোডের কাজ চলছে ল্যাপটপে। গরম, এসি চালিয়ে বসতে হয়েছে, যা অবস্থা। কিন্তু বিকেল থেকেই বলছে ওয়েদার আপডেটে প্রচণ্ড বৃষ্টি হবে 3 দিন ধরে, স্যাটারডে, সানডে, মানডে, একদম প্রচুর বৃষ্টি। কি করে সব কাজ বাজ হবে, সব হবে, এটাই বাইরে যারা কাজকর্ম করে। তো চলতে থাকুক ভিডিও, দেখতে থাকুন পুরো ব্লগটি। দারুণ একটা রান্না কিন্তু আসছে এরপরে আর কি, দারুণ। এবার দিয়ে দেওয়া হচ্ছে লবণ।
প্রথম দিকে লবণটা দেওয়া হয়নি, কারণ প্রথম দিকে লবণ দিলে না আলুগুলো লেগে যায় নিচের দিকে, তখন ভালো করে ভাজা হয় না।
দিয়ে দেওয়া হলো
হলুদ। এখন দেখুন লাগেনি।
আলু ভাজা কমপ্লিট আমাদের ব্রেকফাস্টের জন্য। এবার তুলে নেওয়া হবে। দুধ চলে আসলো, এটা দারুণ সুন্দর দুধ একদম। ওই দেখছিলাম আপনাদের, পুরো খাঁটি দুধটা যে দেয়, পুরো সরআলা ভর্তি। এই জায়গাটায় গত দিন আমরা একটা পরোটা বেলেছিলাম, দারুণ সুন্দর, সবাই এসে করে, তাই না, মার্বেলে রেখে।
হুম
তো আমরাও ট্রাই করি। তো আগে রুটিটা বানিয়ে নিচ্ছে, তারপরে আমরা দেখাবো পরোটা। আজকের পরোটা কিন্তু আর অন্যরকম হবে।
হুম
দুধের খালি সরটা দেখো, কত দুধের অ্যাড আমরা টিভিতে দেখলাম, এরকম না ওরকম সেরকম, তাই না?
হুম।
এই হচ্ছে দুধের সর পড়ছে একদম,
দেশি দুধের বাড়ি খাঁটি।
খাঁটি দুধ একদম মোটা করে, মানে একবার দুধ দিয়ে সর পড়ে গেল, আবার সেই সর তুলে নিয়ে খেয়ে নিয়ে আবার দুধ জাল দিলে আবার সর পড়ছে। কোনো প্যাকেট দুধ না, কিচ্ছু না, কোনো প্রিজারভেটিভ দেওয়া নেই, কিচ্ছু করা নেই। দারুণ জিনিস। চলুন এবার শুরু করে দেওয়া যাক আমাদের আজকে পরোটাটা। এখানে এবার আগের দিনের মতন পরোটাটা বেলে নেওয়া হবে। এই ডোগুলোকে অনেকক্ষণ ধরে তেলে ডুবিয়ে ঢেকে রাখা হয়েছিল।
এসছো তুমি কি রসুন দেখা খেলি আছে? আরে বাবা, এই ভাজা রসুনটা দারুণ টেস্ট। নাও খেয়ে নাও। অনেকটা বড় হয়েছে, অনেকটা সেই বড়। এবার পরোটাটা বেলে দিয়ে দেওয়া হচ্ছে তেল, তারপর দিয়ে দেওয়া হলো ময়দা। ঠিক যেভাবে করছি এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন, দারুণ একদম ক্রাঞ্চি দোকানের মতন পরোটা তৈরি হবে। এক এক সময় এক এক রকম ভাজ আপনারা দিতে পারেন। দেখুন এবারে ভাজটা, এই একটা ভাজ দিল, আবার ঠিক অপোজিটে একটা ভাজ। এবার এর উপরে আরেকবার তেল দিয়ে ময়দা দিয়ে এবার একটা হাফ ভাজ, এটার একটা হাফ ভাজ। তারপরে এটার উপরে আবার দেবে ময়দা তেল। এটাকে এবার চার ভাঁজ করে দেবে, মানে এটাকে আবার ভাঁজ করে আটকাবে। এই এবার এটাকে এরকম সব কটা করে নেবে, করে নিয়ে তারপরে বেলবে। এক একটা এরকম তৈরি করে নিতে হবে, আগে করে রেখে দিতে হবে, তারপরে বেলা হবে। একবার ভাঁজ করে ছোট করে নেবে আর কি, বেললে পরে তো বড় হবে, তার জন্য এটাকে এরকম ভাঁজ করে গোল গোল করে ভাঁজ করেছে। এই যে ভাঁজ করলো গোল করে, এইবার এটাকে মুড়িয়ে দেবে। হ্যাঁ, এইবার এটাকে মুড়িয়ে দেওয়া হচ্ছে। এই দেখুন, ঠিক এইভাবে মুড়িয়ে রেখে দেওয়া হবে। আমরা ভেবেছিলাম চার কোনা হবে না, এটাকে ভাঁজ করে এইভাবে মুড়িয়ে রাখা হলো। ব্যাস, এইভাবে করে আমরা কিছুক্ষণ রেখে দেবো। এইভাবে আমরা সব ময়দাগুলোকে করে নিচ্ছি। ঠিক পদ্ধতিটা আপনাদের দেখিয়ে দিলাম। এটাকে একদম বড় করে বেলতে হবে, তারপরে সব ভাঁজগুলো। ঠিক সেই আগের পরোটাটা যেরকম দেখালাম, যেরকম ভাঁজ করতে হবে ডোটা এইভাবে।
পুরো অর্ধেকটা ভাঁজ করে দিতে হবে এটা। হ্যাঁ, এইবার ওটাকেও অর্ধেক। এর উপরে এবার ময়দা দিয়ে এটাকে গোল করতে হবে। একদম পারফেক্ট, খুব সুন্দর। তেল মাখিয়ে তারপরে রেখে দেবে।
ঢেকে দিতে হবে, নাহলে শুকিয়ে যাবে।
আরো এসি চলছে। এইভাবে পরোটাটা এক পাশেই খালি বেলে নিতে হবে, একটা দিকে। এইভাবেই এখনই বোঝা যাচ্ছে পুরো লেয়ারগুলো।
লেয়ার গুলো বোঝা যায় বেলার সময়।
হয়ে গেল। এবার এটাকে সোজা তাওয়াতে এইভাবে সেকে সেকে তারপরে আস্তে আস্তে করতে হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর করে সেকা হচ্ছে। একদম তাড়াহুড়ো করলে কিন্তু এই পরোটাগুলো ভালো হবে না, কারণ ভেতরটা তখন কাঁচা কাঁচা থাকবে। আর কাঁচা ময়দা খেলে অবধারিত একদম পেটে ব্যথা অনেকেরই হয়। তো এইভাবে আস্তে আস্তে টাইম নিয়ে হালকা আঁচে সেঁকতে হবে, যেহেতু ডোটা অনেকটাই বড় আর অনেকগুলো ভাঁজ দেওয়া হয়েছে, ভেতরে তেল আছে, ময়দা আছে। এইভাবে আস্তে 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 করে লাল লাল করে হালকা আঁচে একটু টাইম নিয়েই মানে এই রান্নাগুলো মানে পরোটাগুলো করতে হয়। কারণ অনেক সময় দেখা যায় দোকানের পরোটা ভেতরে কাঁচা থাকে, ওরা চট জলদি উপরে মানে খুন্তি দিয়ে এরকম ভাবে ছেঁকে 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 উপরটা ব্রাউন করে দিল আর নিচটা পুরো থাকলো হচ্ছে, ভেতরটা থাকলো হচ্ছে কাঁচা।
ভিতরটা
এইভাবে সেঁকতে হবে। সেঁকা হয়ে গেলে এইবার দিয়ে দেওয়া হবে তেল।
কত সুন্দর। বন্ধুরা, পরোটাটা করতে করতে দেখুন এরকম ভাঁজগুলো বোঝা যাচ্ছে পুরো, এত সুন্দর। এইভাবে পরোটা হলে খালি পরোটা দিয়েই সব খাওয়া যাবে। কমপ্লিট আমাদের দোকানের মতন পরোটা। এবার এটাকে এই হটপটেও রাখা যায়, আবার ফাটিয়েও নেওয়া যাবে। তো আগের দিন তো ফাটা পরোটা দেখালামই, এটাকে আর ফাটালাম না।
আজকে আর ফাটালাম না।
এটা একদম ক্রাঞ্চি খাস্তা একটা দারুণ পরোটা, এইভাবেও আপনারা খেতে পারবেন। ফাটা পরোটা যারা আগে দেখেননি অবশ্যই দেখে আন, আমাদের চ্যানেলে এখনো চলছে ভিডিওটা। এইভাবে একে একে পুরো পরোটাগুলো সব করে নেব। ডাইনিং টেবিলে চলে এসছে একদম মুচমুচে ক্রাঞ্চি পরোটা। হ্যাঁ, দারুণ কিন্তু, দারুণ। ও পরোটা, বোঁদে, কাঁচা পেঁয়াজ, সঙ্গে হচ্ছে আমাদের
কালো জিরে রসুন দিয়ে আলু ভাজা।
কালো জিরা রসুন দিয়ে আলু ভাজা। হবে একটা জম্পেশ ব্রেকফাস্ট কিন্তু বন্ধুরা, দারুণ, খুব সুন্দর। তাহলে বাড়িতে এইভাবে ট্রাই করুন, খুব ভালো লাগবে আশা করা যায়। দারুণ, দারুণ একটা, দারুণ এটা একটা পরোটার রেসিপি। তো এইভাবে একটা আলু ভাজা দিয়ে সিম্পল জিনিস, রসুন দিয়ে আলু ভাজা, তার সঙ্গে একটা এরকম মুচমুচে ক্রাঞ্চি খাস্তা পরোটা। দোকানের পরোটা কিনে খেতে ইচ্ছা করবে না এইভাবে বাড়িতে পরোটা তৈরি করলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে তাড়াতাড়ি আরেকটা নতুন কোনো ব্লগ নিয়ে।